নমস্কার বন্ধুরা, আজ আমি সহজে কীভাবে পোলাও রান্না করা যায় সেটা দেখাবো। প্রথমে কড়াইতে আমি তেল দিয়ে নিলাম। তারপর এর মধ্যে কয়েকটা তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে এর মধ্যে 2 কাপ চিনিগুঁড়া চাল দিয়ে আদা রসুন বাটা দিয়ে ভালো করে মিশিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম 4 কাপ ফুটানো গরম পানি। পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 10 মিনিটের জন্য। তারপর ঢাকনাটা তুলে কিছু বাদাম কিশমিশ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ ও কিছু গোটা কাঁচামরিচ। এগুলা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নিলাম। পর আবার ঢাকনাটা দিয়ে দিব। ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তাটা পোলাওর ওপর ছড়িয়ে দিব। লো হিটে ঢাকনাটা দিয়ে কিছুক্ষণ রেখে দিব। এবার আমার ঝরঝরে পোলাওটা রেডি হয়ে গেছে। এবার চুলা থেকে নামিয়ে আমি পোলাওটা পরিবেশন করব। Bye bye.